بسم الله الرحمن الرحيم.
বিয়ের আগে পেটে বাচ্চা হয়েছে, এটা জারজ সন্তান। জি, পরে বিবাহ করলে এটা জারজ সন্তান, এ তার সন্তান নয়। আল্লাহর কাছে তওবা করুক, আউযুবিল্লাহ। আর অন্য অন্য ছেলেদের সাথে এই ছেলে ওয়ারিস হবে না, কারণ হালাল নুতফা দিয়ে, হালাল বীর্য দিয়ে পয়দা হয়নি, হারাম বীর্য দিয়ে পয়দা হয়েছে। তবে তার জন্য ওসিয়ত করতে পারে যাতে করে এটা সর্বহারা না হয়ে যায়, কিছুই পাবে না। ওই বাচ্চার তো কোনো দোষ নাই, দোষ তোর বাপ মায়ের দোষ, হ্যাঁ, ওই হারাম হারাম খোরগুলোর দোষ, হারাম কাজ করছে। তো যার ফলে এর জন্য ওসিয়তের রাস্তা একটা খোলা আছে। আর ওসিয়ত এক তৃতীয় অংশের কমে করা যেতে পারে, কিন্তু ভাগ দেওয়া যাবে না যে অন্যান্য ছেলেকে ভাগ দিয়েছি, এটাও তো আমরাই জন্মেছি, যদিও আমার হারাম ভাবে জন্মেছে, বিয়ের পূর্বে জন্মেছে, সেজন্য ভাগ দেওয়া, ভাগ দেওয়া হারাম। ভাগ দিলে অন্যের হক নষ্ট করা হবে, হারাম কাজ করবে, কবিরা।
Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah ya Rabbi, Ya Allah.